মানে যখন প্রাথমিক করে পোস্টিং হচ্ছে প্রাইমারি পোস্টিং প্রাথমিক স্কুলে না কোন শিক্ষক যখন প্রথম পোস্টিং পাচ্ছেন সেটা প্রাইমারি আপার প্রাইমারি সেকেন্ডারি বা হায়ার্ডারি তো সেটা যদি একটু দূরবর্তী স্থানে হয়ও যেভাবে চিকিৎসকরা গ্রামে যান যেভাবে সরকারি কর্মচারীরা গ্রামে যান সরকারি আধিকারিকেরা দূরবর্তী শহর বা মকৌশলে বা গ্রামে যান চিকিৎসক মানে এ ঠিক অনুরূপভাবে শিক্ষক বা অধ্যাপকদের ক্ষেত্রেও গ্রামে বা শহরে তাদের প্রাথমিক পোস্টিং হতেই পারে এবং যেহেতু আমাদের প্রভিশন আছে তিন বছর বা চার বছর বা পাঁচ বছর কলেজের ক্ষেত্রে পাঁচ বছর বা ছ বছর তারা আবার ফেরত আসতে পারেন তাদের বাড়ির কোনো জায়গায় সেই সম্ভাবনা তো রয়েছে কিন্তু প্রাইমারি তাদের প্রাথমিক যে পোস্টিং যেভাবে সমস্ত পেশার মানুষেরা দূরবর্তী জায়গায় বা মহৎসল গ্রামে যান তারা যেতে পারেন কেননা মুখ্যমন্ত্রীর কৃপায় এখন যে যাতায়াতের যে অপ্রতুলতা ইনফ্রাস্ট্রাকচার পাল্টে গেছে রাস্তা পাল্টে গেছে কুচবিহারে আগে যেতে লাগতো চব্বিশ ঘন্টা এখন হেলিকপ্টার চালু হওয়ার পর যেতে রাখি দেড় ঘন্টা ট্রেন অসংখ্য ট্রেন হয়েছে ফ্লাইট হয়েছে বাস আছে এবং কলকাতা নগর এখন যদি আপনারা হিসেব করেন কলকাতা মহানগরী অন্য অন্য যে সদর শহরগুলো আছে তার পনেরো বছর আগেও তার যে স্থানিক বা যাতায়াতগত যে ভৌগোলিক দূরত্ব ছিল সেই দৌর সেই দূরত্ব এখন অনেক কমে এসেছে